Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হলো সেকেন্ড ডে। আমার husband গতকাল রাতে এসেছিলো, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম ওকে বাড়িতে আনার ভিডিওটা। তো আজকে হলো সেকেন্ড ডে। তো সকালে ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করলাম। এই সবে ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে আর কি ফ্রেশ হয়ে এই যে চা নিয়ে বসেছি। তো আমরা চা বিস্কুট খাচ্ছি আর মেয়েকে খাওয়াচ্ছি হলো কেলগস চকো দিয়ে দুধ। আর এই যে আমার হাজব্যান্ডও চা খাচ্ছে, বারান্দায় বসেছিলাম আমরা। তো বারান্দায় বসে বসে চা খেতে খেতেই আজকের ভিডিওটা কিন্তু স্টার্ট করলাম। তো এখন হলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটু বের হব আর কি, বাজারে যাব। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন কিন্তু বের হব। তো বাবা কালকে এসেছে, মেয়ে তো ভীষণ খুশি, একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে আর কি। তো ওর বাবাই কিন্তু মেয়েকে জুতো পরিয়ে দিচ্ছে। হ্যালো ফ্রেন্ড, হ্যাঁ আমরা একটু বাজারে যাচ্ছি।
হাই।
ও কালকে এসেছে, তোমরা তো দেখলেই। এখন বাজারে যাচ্ছি, ওই বাড়ি থেকেও ঘুরে এসেছে শাশুড়ি মার সাথে দেখা করে। এখন আমরা তিনজনে বাজার করতে যাচ্ছি। চলো যাই, মাংস আনবো, মাটন আর দই মিষ্টি কী কী আনবো, চলো সব কিছু শেয়ার করবো। তুমি কি ডাক্তার দেখাইছো না ডাক্তার দেখাবা?
এই যে মানে শোনো না, আমি আমার বাবার মাথায় আমি একটু লেগে গেল মাথায়।
দাঁড়ো, আসো আসো, দাঁড়ো, যে দেখা করবে। কিছু হবে না, লাগলে কিছু হয় না।
মুখে চলে গেছে।
আচ্ছা, কিছু হবে না।
কালীতলা মিডিয়াম ভালো।
তো বাড়ি থেকে বের হতে অনির্বাণদার সাথে দেখা হলো। তো দাদা ডাক্তার দেখাতে যাচ্ছিলো, দাদার একটু শরীরটা খারাপ। তো দাদার সাথে কথা বলে দোকানে এসে বসেছি। আর এদিকে দেখো সেদিন আমার সমস্ত আর কি ফোনপে, গুগল পে, পেটিএমের QR কোডগুলো সব এখানে লাগিয়ে দিয়েছি, যাতে স্ক্যান করে সবাই আর কি পেমেন্ট করতে পারে। কারণ আজকালকার দিনে অনলাইন পেমেন্টই সবাই করে দোকানে। তো সেই জন্য আর কি ওই সবাইকে হলো নাম্বার দিতে হয়, না হলে QR code দিতে হয়। তো তার চেয়ে ভালো এখানে লাগিয়ে দিলে ওরা এখান থেকে পেমেন্ট করতে পারবে। তো সেই জন্যই এটা লাগিয়েছি। তো তোমাদেরকে আর দেখানো হয়নি, পরে অনলাইনেও আরেকটা বের করে নেবো আর কি। তো যাই হোক, এই যে আমরা দেখো টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বাজারে।
বড় গোল্ডটা আছে, গোল্ড
নেসক্যাফে।
হ্যাঁ
আর হচ্ছে চিনি কত করে কেজি? আর কি জানি 250 আতপ চাল হবে, নুনিয়াটা হবে কালো
গোবিন্দভোগ 250 তো ওইটুকু দিয়ে হবে কত দূর
গোবিন্দভোগের 250। হ্যাঁ, 20 জনের মাপের হবে না পায়েস? হয়ে যাবে তো, মা তো বললো 250।
বাটিতে হবে?
বাটিতে এইটুকু বাটিতে।
হবে তো, কন্টেনার নিতে লাগতো একটা, না? কোথায় পাবো?
কত টাকা কেজি গো গোবিন্দভোগ? 80 টাকা। 80 টাকা। ইয়ে 500 গ্রাম তো
অতগুলো কি করবো পরে?
দিও। হ্যাঁ
মেটাই আছে।
আছে।
400 টাকা দিলাম। হ্যাঁ,
কতটা হলো ওজন?
550।
দাও। আর হলো মিষ্টি রসগোল্লা গুড়ের, কয়টা নিবো?
কয়টা না?
ছয়টা দাও, ছয়টা, ছয়টা। হ্যাঁ। আর কি নিবো? ইয়ে মালাই নাকি? এই যে মালাই তারি নাকি?
হ্যাঁ রসমালাই খাবি তুই?
বাবা রসমালাই খাবা? এই যে রসমালাই
চকলেট খাবো।
আরে না না,
কি খাবি? নিবো একটা দুটা।
তুই খাবি তো?
তো দোকান থেকে কয়েকটা জিনিস নেওয়া হলো, তো সেগুলো নিয়ে তারপরে মাংস নিলাম। তো মাংসটা নিয়ে তারপরে ভাবলাম এখান থেকে দই মিষ্টি নেই, তো দই মিষ্টি নিলাম, আর তার সাথে নিয়েছিলাম হলো দুটো রসমালাই। তারপরে আর কি বাড়িতে চলে আসলাম।
বন্ধ করে দিলাম। এখন বাড়ি যাব। মা হচ্ছে রান্না করছে, আর আমার husband হলো মাংস বাটছে। দাঁড়াও পরে দেখাচ্ছি। আর ও হচ্ছে ওখানে তো কাজ করে, তো এখানে বাড়িতে এসে তো এখন কি করবে, তো সময় কাটছে না, ওর জন্য বলছে মাংস বেছে দেবে। তো এই যে এখানে আমাদের কলপারে বসে বসে মাংস বাটছে, আর মা রান্না করছে। চলো ঘরে গিয়ে দেখাচ্ছি।
যেই ছেলেটা এক গ্লাস জল ভরে খেতে পারতো না, আজকে দেখো সে এসে আর কি বাড়িতে ফিরে এসে কত কাজ করছে। তো ও মানে সারাদিনই শুধু কাজ খুঁজছে, কি করবে কি করবে। আমার husband যে এতটা চেঞ্জ হয়ে গেছে মানে ভাবতেই পারছি না, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। তো বাড়ির জামাই বলে কথা, ওকে দিয়ে কি কাজ করাবে মা? তারপরেও এটা করতে যাচ্ছে ওটা করতে যাচ্ছে। যাই হোক, তারপরে নিজেই আর কি মাংসটা এনে রেখেছিলাম ঘরে, তো ও নিজেই নিয়ে এসেছে যে কুয়ার পাড়ে গিয়ে মাংসটা আর কি ও ধুয়ে দেবে। তো ওই একটা দাদা এসেছিলো, পার্সেলের দাদা, মানে যে মানে শুনছে আর কি ও বাড়িতে এসেছে, সেই ওর সাথে দেখা করতে চলে আসছে। ওর এত বন্ধু বান্ধব চেনা পরিচিত। তো এসে আর কি ওর সাথে কথা বলছিল। তো ও এদিকে মাংস বাটছে, আর মেয়ে তো বাবাকে ছাড়েই না, তোমাদেরকে প্রথমেই বললাম বাবাকে পেয়ে এতটা খুশি যে কি বলবো। তো বাবার সাথেই বসে আছে, ও বাবা মাংস ধুয়ে দিচ্ছে আর ও কিন্তু বসে বসে দেখছে। তো তারপরে যে ঘরে চলে এসেছি, তো মা এদিকে চাল কুমড়ো কাটছে, মাছের মাথা দিয়ে আর কি চাল কুমড়ো করবে। আর এদিকে দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে একদম ভুলে গেছিলাম। এদিকে মেয়েরও হয়ে গেছে, লাস্ট আর কি দুদলা বাকি আছে। তো এখানে মা কালকে রাতে চিংড়ি মাছ ভাপা করেছিল সর্ষে দিয়ে, তো রাতে আর কালকে ভিডিও করা হয়নি জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমাদের মানে অল্প খেয়েছিলাম রাতে কিছুটা, আর কিছুটা ছিল, তো সেটাই আর কি সকালবেলা গরম গরম ভাত দিয়ে খাওয়া হলো। তারপরে ভাত খাওয়ার পরে আমাদের তিনজনের থালা, সেটাও আমাকে মাজতে দিল না, ধুতে দিল না, ও নিজে নিয়ে এসে ওই থালাটা আর কি ধুলো। তো তারপরে এদিকে মায়ের হলো চাল কুমড়া মাছের মাথা দিয়ে ওটা রান্না হয়ে গেছে। আর মাংসের জন্য সমস্ত কিছু কাটাকাটি করছিল, তো মাংসটা আর কি রান্না করবে। তো ওদিকে মাকে সব কিছু আমি গুছিয়ে দিয়েছিলাম আর কি, পেঁয়াজ রসুন কেটে দিয়েছিলাম। তো সব কিছু রেডি হয়ে গেছে, এবার মা মাংসটা রান্না করবে। আর আমরা এদিকে এসেছি হলো কাপড় ধুতে, কারণ ও অনেক দিন যেহেতু বাইরে ছিল, ওখানে প্রচুর জামা কাপড়, সেগুলো আর কি কিছু ধুয়েছে, কিছু আবার নিয়ে এসেছে, তো সেগুলোই ধুয়ে দেবো। তো ও বলছিলো যে ওই ধোবে, তো আমি আবার বললাম যে না, একা একা হয়তো পারবে না, তো সেই জন্য আর কি একটুখানি মানে দুজনে মিলেই আর কি করছিলাম। তো এই যে জল নিয়ে ওই জলের মধ্যে সার্ফ টার্ফ গুলে আর কি আমাকে ভিজিয়ে দিচ্ছে। আর এদিকে ওই ভাবছিল যে করবে, কিন্তু মেয়ে আর কি এতটা বাবাকে পেয়ে মানে খুশি, মানে ও বাবাকে একটুকু 2 মিনিটের জন্য চোখের আড়াল করছে না, মানে গলার উপরে ঝুলে আছে এরকম একটা অবস্থা। রাতে যে ঘুমিয়েছে সেটাও বাবার গলা জড়িয়ে। তাহলে মানে ও কতটা খুশি, কতটা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। একটা বাচ্চা আর কি অনেক দিন পর বাবাকে পেলে যা হয়, বাবাকে তো সবসময় পায় না কাছে, তো বাচ্চা মানুষ আর বড়দের তো ঝামেলা অশান্তি এগুলো তো ওরা বোঝে না, তো ওরা আর কি মা বাবাকে দুজনকে সমানভাবেই ভালোবাসে। তো সেটাই আর কি। ও বাবাকে দেখো খেলছে রান্নাবাটি, তাও ওর বাবাকে যেন পাশেই বসিয়ে রেখেছে, এক মুহূর্তের জন্য দূরে যেতে দিচ্ছে না। তো যাই হোক, তারপরে আমি বললাম তাহলে ওকে মেয়েকে আর কি সময় দিতে, যেহেতু অনেক দিন পর এসেছে, তো মেয়েকে সময় দিতে আমি কাপড়গুলো কিন্তু কেচে দেবো। তারপরে আমি কাপড়গুলো ধুয়ে এই যে মেলে দিচ্ছিলাম, আমাদের এখানে আর কি রশিটার মধ্যে উঠোনের মধ্যে মেলে দিচ্ছিলাম। তারপর ও একটু আবার কথা বলছিল, কিন্তু আমি এখানে ভয়েস ওভার দিলাম, কারণ ও মানে খুব লাউড মিউজিক চালিয়েছিল, গান শুনছিল, তো কপিরাইট ক্লেম চলে আসবে সেই জন্য। তো যাই হোক, এদিকে দেখো মাংসটাও রান্না কিন্তু হয়ে গেছে। মা মাংসটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে এবার প্রেশার কুকারে দিচ্ছে, কয়েকটা সিটি দিয়ে তারপরে নামিয়ে নেবে।
এই যে সবে স্নান হলো, মেয়েরও স্নান হয়ে গেছে। তো আমরা ওই বাড়ি যাচ্ছি, শাশুড়ি মাকে হচ্ছে খাবার দিয়ে আসি, মাংস দিয়ে আসি, তরকারিটাও দিয়ে আসবো, চাল কুমড়োর তরকারি মাছের মাথা দিয়ে। আর ওর বাবা হচ্ছে চান করছে, তো চলো আগে গিয়ে দিয়ে আসি, তারপরে দেখাবো, মানে শেয়ার করবো কী কী আজকের মেনু। চলো।
তো এদিকে মাকে মাসি খাবার দিয়েছিল বেড়ে, তো মাসিও রান্না করেছিল, আমিও আবার কিছু তরকারি আনলাম। তো অনেক কিছুই হয়ে গেছে আজকের মেনু আর কি। তো মা এদিকে খাওয়া দাওয়া করছিল, আর আমি তারপরে খাওয়া দিয়ে বাড়িতে চলে আসলাম। আর এখানে আজকে মেনু আছে দেখো কুমড়োর ডোকা, যেটা কালকের অল্প ছিল ফ্রিজে রাখা, ওটা মা বের করে নিয়েছে। আর এটা হলো মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, আর তার সাথে হলো এই যে মাটন, কিছুটা মা যে বড় বাটির মধ্যে রেখেছিল আর বাকিটা হলো এই প্রেশার কুকারে ছিল। তো লাল লাল মটনের ঝোল যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও তেমন দারুণ হয়েছিল।
তো মাংস খাবে।
আচ্ছা।
মেখে দাও।
মাংস খাওয়ার পরে দুই।
মেখে দাও কেউ। ঠিক আছে। এটা?
আলু নেই।
এটা? ওই ভাতটা আলো না।
কয়দিন ধরে তো না, ওর আবার ঝাল লাগতে পারে। দাঁড়াও, আমি মেখে দিচ্ছি।
যেত।
কতদিন পর যে এভাবে আমরা একসাথে খেতে বসলাম সেটা মনেই করতে পারছি না। তো আজকে অনেক দিন পর আমরা একসাথে খেতে বসেছি, খুব ভালো লাগছিলো আর কি। গল্প করে করে খাচ্ছিলাম আর ওর ওখানকার আর কি গল্প শোনাচ্ছিলো আমাদের। মানে কালকে রাতেও প্রায় 3টে অবধি জেগেই ছিলাম, ওই জেগে জেগে ওর গল্প শুনছিলাম। তো সমস্ত গল্প, ওখানে কী করতো, কী খেত, কীভাবে দিন কাটাতো, তো সব কিছুই আর কি গল্প ও আমাকে শোনাচ্ছিলো আর আমি মনোযোগ দিয়ে শুনছিলাম। Good evening. তো সন্ধেবেলা শাশুড়ি মায়ের এখানে এসেছিলাম প্রোটিন পাউডার নিয়ে। তো আমি বাড়ি থেকে বানিয়েই নিয়ে আসি, গরম জলের মধ্যে অল্প চিনি দিয়ে প্রোটিন পাউডার গুলিয়ে আমি নিয়ে আসি। তো মা আমরা তিনজনে মিলেই এসেছিলাম আর কি মাকে খাওয়াতে। তো এই যে খাওয়ানো হয়ে গেছে। তো এবার আবার দেখো আমরা একটুখানি বসে আর কি গল্প করছিলাম। তো এই যে ছেলের সাথেও গল্প করছিল মা। তো গল্প করে তারপরে এই দেখো বাড়িতে চলে এসেছি। এবার রাতে আমার husband আবার পরোটা খাবে, ঘিয়ে ভাজা পরোটা। তো সেই জন্যেই ও নিজে পরোটা মানে মাখবে জন্য মায়ের থেকে চেয়ে আটা নিয়েছে। তো নিয়ে দেখো ওই কিন্তু পরোটাটা মেখে দিয়েছে আর কি মাকে। আর আমি তারপরে চলে এসেছিলাম শাশুড়ি মাকে খাবার দিতে। তো মাসি ছিল, তারপরেও আমি আসি আর কি, প্রত্যেক বেলাই খাওয়ার টাইম হোক ওষুধের টাইম হোক একবার করে কিন্তু আসি। তো এই যে দেখো মাকে ভাত বেড়ে দিয়েছি, তো মা হলো ভাত খাচ্ছে। তো আমি ওয়েট করছিলাম যে ওষুধটা খাইয়ে তারপরেই যাব। তো এখন আর husband আসেনি, ও সন্ধেবেলায় এসেছিলো। তো চলো মাকে খাইয়ে তারপরে আবার কথা বলছি।
বাবা, কত বড় ট্যাবলেট।
তো ওদিকে শাশুড়ি মাকে খাইয়ে আমি বাড়িতে চলে এসেছি। তো এসে দেখছি যে মা এদিকে পরোটা বানাচ্ছে, মানে মেখে দিয়েছে আমার husband, আর মা হলো ভেজে দিচ্ছে পরোটাগুলো। আর এই পরোটাগুলো একদম দেশি ঘি দিয়ে ভাজা পরোটা, খেতে কিন্তু দারুণ লাগে। যদিও আমি রাতে ভাত খাই, তো আমি আর খাইনি পরোটা, ওই খেয়েছে। তো মাংস দিয়ে পরোটা আর কি দারুণ লাগে। আর ও এখন সেরকম একটা ওখানে পরোটা বা রুটি অনেক দিন খায়নি, তো সেই জন্যেই আর কি খেতে চাইছিল, ওর জন্য মা বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু দিনগুলো বেশ ভালো কাটছে, বেশ আনন্দে কাটছে। তো আমরা একসাথে সবাই মিলে এখন ডিনার করব, তো এই আর কি। তো চলো আজকের ভিডিওটাও এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এখানেই, বাই বাই।